এর প্রতিশোধ হিসেবে ডন বেসমেন্টের বিদ্যুৎ সংযোগ বন্ধ করে দেয়, যা পরিষ্কার বাতাস সরবরাহ করত। শ্বাস নিতে নিতে মারি উদ্বিগ্নভাবে বলে, সে হয়তো জীবনে কখনো কাউকে চিনবে না, কখনো কোনো বন্ধু পাবে না। এই কথোপকথনের সময় আমরা জানতে পারি যে মারি কোনো ধারণাই নেই যে ডনি তার দাদা এবং একই সঙ্গে তার বাবা। এদিকে বড় হয়ে ওঠা থমাস একদিন তার দাদি আইরিনকে নিজের মায়ের ঘরে কাঁদতে দেখে। আইরিন তার মেয়েকে খুব মিস করে এবং থমাসকে বলে সারা কেমন অসাধারণ একজন মানুষ। ঠিক তখনই বেসমেন্টের ছাদ থেকে পানি চুইয়ে পড়তে শুরু করে। সারা উপরে উঠে ভেজা ছাদ আবিষ্কার করে। সে একটি চামচ ব্যবহার করে খুঁড়ে উপরের দিকে একটি সংকেত পাঠায়। একজন প্রতিবেশী এটি লক্ষ্য করে এবং নিজে কিছু না করে ডনকে জানিয়ে দেয়। ডন সারাকে মারধর করে। সে তখন আবার গর্ভবতী। মারধরের ফলে সারা গর্ভপাত করে এবং যন্ত্রণায় কেঁদে ওঠে। সারা মৃত সন্তানের জন্ম দেয় এবং ডন তাকে উঠানের মাটিতে পুঁতে ফেলে। পরে ডন বেসমেন্টে গিয়ে অভিযোগ করে, আবার থমাসের প্রশংসাও করে যে এখন একজন শক্তিশালী অ্যাথলেট। মারিও মাইকেল জিজ্ঞেস করে তারা কখন বাইরের পৃথিবীতে যেতে পারবে। ডন সারাকে দোষ দেয় তার খারাপ ব্যবহারই নাকি তাদের এই বন্দিত্বের কারণ। সন্তানদের প্রশ্নে ক্লান্ত হয়ে সারা হঠাৎ রেগে গিয়ে তাদের সব আসবাবপত্র ভেঙে ফেলে, অবসন্ন মাটিতে পড়ে যায়। মনে করে তার ক্রিসের সঙ্গে কাটানো সুখের মুহূর্তগুলো। তার সন্তানরা তাকে কম্বল দেয় এবং বেসমেন্ট পরিষ্কার করে। তারা মায়ের কাছে ক্ষমা চায়। এই আবেগঘন মুহূর্তে সারা সিদ্ধান্ত নেয় যে এখন সময় হয়েছে তাদের বন্দিত্বের আসল কাহিনী জানানোর। এতদিন তারা জানতো ডন উপরে তাদের খালা আইরিনের সঙ্গে থাকে, থমাসের যত্ন নিতে সাহায্য করে। এখন আর মিথ্যের মধ্যে না রেখে সারা তাদের সবকিছু বলে দেয়, কিভাবে তার জীবনই তাদের প্রিয় রূপকথার গল্পের পেছনের সত্য ঘটনা। সে ধীরে ধীরে বোঝায় যে ডন তার বাবা এবং একই সঙ্গে তাদেরও বাবা। এই সত্য কথা জানার পর মারি ভীষণ মানসিক আঘাত পেয়ে হাঁপানির প্রবল অ্যাটাকে ভোগে। সন্তানরা এখন নিজেদের নিয়েই সন্দেহ করতে শুরু করে, তারা কি ভুল কিছু? সারা তাদের আশ্বস্ত করে, বলে যে সে তাদের খুব ভালোবাসে এবং ডনই একমাত্র দোষী। এক বছর পর আরেকটি ঘটনা ঘটে। ডন মাইকেলের সামনে সারাকে অপমান করে। বেসমেন্টের খাবার সীমিত করা হয় কারণ ডন কাজ হারানোর মুখে। কিছুদিন পর সে চাকরি হারায়। ঋণ পরিশোধ করতে না পেরে সে পুরো পরিবারকে বেসমেন্টে গাড়ির ধোঁয়া দিয়ে শ্বাসরোধ করে হত্যা করার চেষ্টা করে। সে গাড়ির এক্সস্ট পাইপ বেসমেন্টের এয়ার ভেন্টের সঙ্গে সংযুক্ত করে দেয়, কিন্তু সেই সময় গ্যারেজে থমাস এসে পড়ে। অজান্তে সে বাকিদের প্রাণ বাঁচিয়ে দেয়। এরপর ডন ও তার উপরতলার পরিবারের সঙ্গে উঠানে এক ফান বারবিকিউ পার্টি চলে। এদিকে বেসমেন্টে মারি প্রচণ্ড অসুস্থ, শ্বাস নিতে পারছে না। ডন তাকে হাসপাতালে নিতে অস্বীকার করে। সারা কাঁদতে কাঁদতে অনুরোধ করে সে চুপ করে থাকবে, কাউকে কিছু বলবে না, শুধু মারিকে বাঁচানোর ব্যবস্থা করুক। ডন রাজি হয়। মাইকেলকে বেসমেন্টে রেখে তারা মারিকে নিয়ে বের হয়। এখানে আমরা আবার গল্পের শুরুতে ফিরে যাই। মারিকে হাসপাতালে নেওয়া হচ্ছে। সারা প্রচণ্ড উদ্বিগ্ন এবং তখনই স্বস্তি পায় যখন ডাক্তাররা মারির প্রাণ বাঁচাতে সক্ষম হয়। নার্স যখন মেডিকেল হিস্টোরি জানতে চায় তখন ডন বলে যে মারি হোম স্কুলড এবং শুধুই প্রাকৃতিক উপায়ে চিকিৎসা পেয়েছে। সারা ধীরে ধীরে হাসপাতালে স্ক্যান করে পালানোর উপায় খুঁজতে থাকে। তাকে ক্লান্ত ও অসহায় দেখাচ্ছিল। এক পর্যায়ে সারা পানি ঢেলে মেডিকেল ফর্ম ভিজিয়ে ফেলে এবং ডন থেকে আলাদা হয়ে যায়।
মাত্র কয়েক সেকেন্ড আগে ডন তাকে ধরতে যাচ্ছিল। ঠিক তখনই সারা নার্সের কাছে গিয়ে বলে তার সাহায্য লাগবে। একজন পুলিশ অফিসার এসে ডনের সঙ্গে কথা বলে, ডনকে গ্রেপ্তার করা হয়। সারা মারিকে জানায় তারা এখন নিরাপদ, মুক্ত। পুলিশ বাড়িতে ঢুকে মাইকেলকে উদ্ধার করে। আইরিন ও থমাস ভেঙে পড়ে যখন তারা দেখে মাইকেলকে বেসমেন্ট থেকে বের করা হচ্ছে। সে শ্বাস নিতে লড়াই করছে। ডন পুলিশের গাড়ি থেকে সবকিছু দেখে। এরপর এক সুন্দর গ্রীষ্মের দিনে মারি, থমাস ও মাইকেল প্রকৃতির মাঝে খেলে বেড়ায়। সারা, আইরিন ও অ্যামি বারান্দা থেকে তাদের দেখছে। হঠাৎ মারি দেখে কেউ একজন ড্রাইভওয়ে দিয়ে আসছে। সে ক্রিস। সে মোটরসাইকেল আসে। সারা ও ক্রিস একসঙ্গে হাঁটতে যায়। ক্রিস দুঃখ প্রকাশ করে সে চেষ্টাই করেনি সারাকে খুঁজে বের করতে, বরং ডনের মিথ্যে বিশ্বাস করেছিল। সে সারাকে একটি উপহার দেয়, একটি গোলাপি মোটরসাইকেল হেলমেট, যেটি সে তার 18তম জন্মদিনে কিনেছিল, যখন তারা একসঙ্গে দেশ ঘোরার পরিকল্পনা করেছিল। শেষমেশ সত্যিকারের আনন্দের সঙ্গে তারা বহু প্রতীক্ষিত মোটরসাইকেল যাত্রা শুরু করে।